চট্টগ্রাম বন্দরকে ঘিরে এতদিন ধরে যেসব কানাঘুষা শোনা যেত, আজ সেইগুলোর অনেকটাই যেন নতুন করে জেগে উঠেছে ব্রিগেডিয়ার হাসান নাসিরের বক্তব্যে। তিনি এমন কিছু তথ্য সামনে এনেছেন যা শুধু একটি বন্দরে নয়, পুরো দেশের অর্থনীতি ও নিরাপত্তার ব্যবস্থাকে নড়িয়ে দিয়েছে। তার ভাষায়, চট্টগ্রাম বন্দরে এমন কিছু ঘটনা ঘটে যেগুলো সাধারণ মানুষের চোখে পড়লেও আসল কারণ কেউ বলতে পারে না। গুরুত্বপূর্ণ কিছু কার্গো সময় মতো ছাড়ে না, আবার কিছু মাল রহস্যজনকভাবে হারিয়ে যায়। আর সেই অস্বাভাবিকতার পেছনে রয়েছে এমন কিছু শক্তি যারা আড়ালে থেকে পুরো সিস্টেমকে নিয়ন্ত্রণ করে। তিনি বলেন, বন্দর পরিচালনার বহু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নাকি বাস্তবে ভিন্ন জায়গা থেকে নিয়ন্ত্রিত হয়। কারা এই নিয়ন্ত্রক, কেন তারা এত ক্ষমতাশীল, এই প্রশ্নের সরাসরি উত্তর তিনি দেননি। তবে তার ইঙ্গিত যথেষ্ট স্পষ্ট। তিনি জানান, বন্দরকে ঘিরে এমন এক গোপন নেটওয়ার্ক তৈরি করেছে যেখানে প্রশাসন, ব্যবসায়ী গোষ্ঠী এবং কিছু বিশেষ ব্যক্তির এমনভাবে যুক্ত যে তাদের বিরুদ্ধে কথা বলার সাহস কেউ পায় না। তার বক্তব্যে আরও উঠে এসেছে, কিছু মালামাল বন্দরে ঢুকতেই অদ্ভুত কারণে আটকে থাকে, আবার কিছু মাল দ্রুত ছাড় হয়ে যায়। কেউ বলে চাপ আছে, কেউ বলে উপরের নির্দেশ। অথচ এইসব নির্দেশ কে দেয়, সেই রহস্য সবচেয়ে বড় প্রশ্ন। দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বন্দরকে নিয়ে এমন অভিযোগ নড়েচড়ে বসেছে প্রশাসন। বাণিজ্যিক সংশ্লিষ্ট অনেকেই বলছেন, হাসান নাসের এমন সত্য বলছেন যা বহুদিন ধরে চাপা ছিল। আবার কেউ মনে করছেন এটা রাজনৈতিক উদ্দেশ্য হতে পারে। তবে একটা জিনিস পরিষ্কার, তার বক্তব্যের চট্টগ্রাম বন্দরের অভ্যন্তরীণ রহস্য নিয়ে এখন নতুন আলোচনা শুরু হয়েছে। বহুদিন গোপন অভিযোগগুলো আবার সামনে এসেছে, আর মানুষ জানতে চাইছে এই রহস্য কি কখনো পুরোপুরি প্রকাশ পাবে, নাকি আগের মতোই ধামাচাপা পড়ে যাবে।